গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। দেখো এখন হচ্ছে সকাল 7:30 বাজে। তো আমি উঠেছি আর দেখো বাইরেটা দেখো কি সুন্দর একটা পরিবেশ। কালকে রাতে বৃষ্টি হওয়াতে পুরো একদম সব পাল্টে গেছে, উত্তপ্ত গরমটা এখন আর নেই। জানি না বেলায় কি হবে। তো এখন সকালে সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর আমি উঠে গেছি, এখন আমি আমার সমস্ত কাজকর্ম সারবো। তো আজকের ডেলি ব্লগ আমার সঙ্গে থেকো। আমি শুরু করলাম এই সকাল 7:30 থেকে। আজ হচ্ছে 22 তারিখ। তো 22 তারিখে আমার ডেলি ব্লগের আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। প্রথমেই তোমাদের দেখাই, দেখো কলে পুরো বাসন বার করে ফেলেছি, পুরো সব বাসন বার করে ফেলেছি। আর ঘরে যাব, ঘরটা ঝাড় দিয়ে এসেছি, এবারে ঘর দোর মুছে তারপরে বাসন টাসন মেজে একবারে উঠবো। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। অন্য অন্য দিন এই টাইমে এতটাই গরম লাগে, এখানে রোদ্রে বসা যায় না। হ্যাঁ, আজকে কিন্তু সেইটা নেই, আজকে পুরো ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেছে। তো আর গাছগুলো দেখো আমার, তোমাদের আমি দেখাচ্ছি। আমার একটু হাওয়া দিলেই আমার এই ফুল গাছগুলো কীরকম অবস্থা হয় দেখো, তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, একটু হাওয়া দিলেই, কালকে একটু ঝড়ো হাওয়া হয়েছে, দেখো গাছটা পুরো একদম নুয়ে গেছে। ওই গাছটাও দেখো সেম, একটু হাওয়া দিয়েছে একদম পুরো নুয়ে গেছে। আর এই যে কলা গাছটা দেখো, কলা গাছটা কিন্তু আমি লাগিয়েছিলাম মানে মাছ পাতা খাওয়ার জন্য। এখানে কিন্তু কলা গাছ ছিল না। তোমরা যারা আগে আমার ভিডিও দেখেছো তারা কিন্তু জানো এখানে কিন্তু কলা গাছ ছিল না। কিন্তু আমি এখানে কলা গাছটা লাগিয়েছি পর একসাথে দুটো কলা গাছ সঙ্গে সঙ্গে গোড়ার থেকে বেরিয়ে গেছে। মানে প্রথমে আমি একটা লাগিয়েছি, তারপরে হয়েছে। আর কিন্তু এখানে দেখো মাছ পাতায় খাবো সেজন্য যে কলা পাতা রেখেছি, কিন্তু এখানে এত হাওয়া দেয়, দেখো পাতাগুলোর কি অবস্থা, পুরো পাতাগুলো ফেটে যায়। এখন গাছে হয়তো ওই পাশে ওই পাতাটাই শুধু ভালো আছে, আর এই দিকে সব পাতাই কিন্তু ফেটে গেছে। দেখো একটু হাওয়া দিয়েছে, কলা গাছের পাতাগুলো কি অবস্থা হয়েছে। এখন যাই আমি ঘর বারান্দা মুছে আসি, আজকে বৃহস্পতিবার, অনেক কাজ আছে। তো তারপর তোমাদের সাথে কথা বলছি, সঙ্গে থেকো আমার।
চলে এসেছি ঘরে, আর ছেলে মেয়েও উঠে গেছে। এই ছেলে উঠেছে, বিছানা টিছানা সব আমার ঝাড়া পোছা হয়ে গেছে। কিন্তু এত সকালে উঠেও আমি পারলাম না গোপালকে স্নান করাতে আর নিজেও স্নান করতে, পুজো দিতে। বৃহস্পতিবার, ছাড় বাবা, বৃহস্পতিবার আমি সকাল সকাল পারলাম না পুজো দিতে, কেননা কালকে বৃষ্টি হয়েছে। আর আমাদের এই বাড়িতে একটু বৃষ্টি হলে প্রচণ্ড মানে নোংরা আসে, রাস্তার উপরে ঘর, আর হাওয়া দিলে বৃষ্টি হলে সারা বাড়ি শুধু মানে রাস্তার ধুলো বালি এইসব, সেগুলো ধোয়াতে ধোয়াতেই আমার টাইম হয়ে গেছে, চান করার আর হয়নি, ঠাকুরের বাসন মাজাও হয়নি, তার জন্যই স্নানটা করলাম না। ফুলও চলে এসছে আমার সকালবেলা। এই দেখো বন্ধুরা, আমার সকালবেলা ফুলও চলে এসছে।
ফুলও চলে এসছে। শুধু ঠাকুর বাসনটা মাজতে পারলাম না বলে আমি স্নান করতে পারলাম না। ঠিক আছে, বেলায় করবো আজকে। এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে আমি এখন চা বসাবো আগে, তারপরে খাবার দাবার সব কিছু করব। তো আগে যাচ্ছি এখন রান্নাঘরে। এই সমস্ত জায়গা, এই যে এই সমস্ত জায়গা, এগুলো, এই পিছনের এই গলিটা, এগুলো, তারপরে এই কলতলার এই সামনে, এগুলো সমস্ত কিছু শুধু ধুলো বালি বালি কিচকিচ কিচকিচ করছিল। সেগুলো সব ধুয়ে জামা কাপড় সব কেচে পরিষ্কার করে আমি এসছি ঘরে। এখন রান্নাবান্না সেরে নিই, তারপরে বেলায় স্নান করে বেলায় পুজো দেবো আজকে। চা হয়ে গেছে আমার, একটু কড়া করেই লিকারটা করলাম। আর এদিকে সকালের আর দুপুরের জন্য ভাত বসিয়ে দিলাম। গ্যাস আছে তো দেখলাম, ভাত বসিয়ে দিলাম। সাথে আরও অন্য কিছু করব, আগে চা খেয়ে নিই তারপর। হয়ে গেছে আমাদের চা, আর বসে পড়েছি চা খেতে। এটা আমার, আর এইটা আমার মেয়ের, এটা ছেলের। এনাও ঠান্ডা, এনাও, নাও চা নাও। এটা আমার ভাত হয়ে গেছে আমার। আর আমাদের আজকে রান্না হবে, এই দেখো আজকেও কচুর শাক হবে। সেদিনকে কচুর শাকটা এত ভালো খেয়েছে যে আজকেও কচুর শাক, এটা কিন্তু আজকে তোলা না, এটা কিন্তু কেনা। দেখো লাল কচুর শাক, এটা কেনা, এটা কিনে নিয়ে এসছে। তো এটা কচুর শাকটা রান্না করব। আর ভাত করেছি, আর বাজার এখনো আসেনি, বাজার আসুক কি আসে দেখা যাক। আমি এখন কচু শাকটা কেটে বসিয়ে দেবো। দেখো লাল কচুর শাকটা খাবো, কেমন হবে জানি না, কিন্তু শুনেছি লাল কচুর শাক ভালো খেতে। বসে এখানে আঁকতে দিয়েছিলাম আমি ওদেরকে। আর আমার এই যে মাল চলে এসছে, মালও রয়েছে। আর এই যে আমার ছেলে মেয়েকে সকালে খেতে দিয়েছি দুধ ভাত, দুধ এসে গেছে, দুধ ভাত দিয়ে ওরা সকালের খাবার খাচ্ছে। আর আমি এদিকে কি করছি দেখো। আর এই দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ফোড়ন দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি এই যে কচুর শাক রান্না বসিয়ে দেবো। এই যে এই কচুর শাক দিয়ে সকালের ভাত খাবো আমি। আর বাজারও আসেনি এখনও, বাজার আসবে তখন ওকেও কচুর শাক দিয়ে খেতে দেবো ভাত। তো এখন আমি কচুর শাকটা দিয়ে দেবো কড়াইয়ের উপরে। আগে আমি সিদ্ধ করে নিয়েছি। বাজার চলে এসছে আমার। আর সেটা হচ্ছে এই যে মাছ, তেলাপিয়া মাছ, এই মাছের ঝোল করবো। কচু শাক আমার হয়ে গেছে আগেই। কচু শাকটা দেখো কালারটা, এই দেখো কচুর শাক, কচু শাকটা হয়ে গেছে। আর এখন আমার মাছের ঝোলটা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, আলু দিয়ে মাছের ঝোলটা করব। তারপরে কলেজে যাবো। ছেলে মেয়ে এখনও বাইরে ছবি আঁকছে, স্কুলের প্রজেক্ট করছে। তো ফোনে চার্জও নেই, এখন একটু চার্জ দেবো, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
সব কাজ হয়ে গেছে, স্নান করে ঘরে চলে এসেছি, ছেলে মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। আর এখন আমি একটু পুজো দেবো। ঠাকুরের ফুল টুল তো সকালেই এসে গেছে, তো এখন সব কিছু কাজ করে উঠলাম। রান্না বেশি কিছু করিনি, কচু শাক আর মাছের ঝোল, ব্যাস আর কিছুই হয়নি। এখন আমি পুজো দিতে যাচ্ছি, পুজো দেবো। দুপুরে খাওয়া দাওয়া করে আমি আর বিশ্রাম করিনি, শুইনি। আমার মাল ছিল, রান্না করতে করতে আমি মাল করতে পারিনি। তারপরে আমি রান্না বান্না করে খেয়ে দিয়ে বাচ্চাদেরকে খাইয়ে আমি খেয়েই বসে পড়েছি। সেই যে বসে পড়েছি একদম পুরো 7টা বেজে গেছে আমার মাল উঠতে উঠতে, সব মাল উঠে গেছে, চলে গেছে। আর আমি এখন একটু শুয়েছি, একটু পরেই আমার থালা বাসনও কলে এখনও রয়েছে, সেগুলো এখন মাজতে যাবো। 8টায় জল আসলে ওগুলো মেজে রাত্রে আবার ভাত করতে হবে একটু। আজকে আর ওদের পড়ালাম না, প্রজেক্ট করাতে হবে। একটা প্রজেক্ট শেষ হলো, দুটো প্রজেক্ট শেষ হয়ে গেছে, বাংলা কালকে ইংরাজি শেষ হয়ে গেছে, আবার আর্ট পেপার আনতে হবে, আরও প্রজেক্ট করতে হবে। তার জন্য আজকে আর আমি ওদের পড়ালাম না। আর আমার খুব কষ্ট হয়ে গেছে, খেয়ে উঠে একটুও বসিনি, তাই এখন একটু শুয়ে আছি আর একটু ফোন দেখছি। এরপরে আবার তোমাদের সঙ্গে দেখাবো কি করছি, কথা বলবো, সব কিছুই বলবো। একটু বিশ্রাম করলাম আর উঠে দেখলাম যে প্রায় 8:30 বেজে গেছে, জল চলে এসছে। আমি ভাত বসিয়ে দিয়েছি উনুনে, আর এদিকে দুপুরের বাসনগুলো সব পড়ে রয়েছে, সেগুলো সব মেজে নিচ্ছি। আমি ভাত বসাতে গিয়ে দেখি যে গ্যাসও শেষ, তারপরে আমি উনুনেই ভাতটা বসিয়ে দিলাম। আর ভাতটা বসিয়ে দিয়ে এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়ার বাসন সব রেখে দিয়েছিলাম, সেগুলো সব আমি ধুয়ে একবারে ফ্রেশ হয়ে ঘরে যাব। চলে এসেছি ঘরে ফ্রেশ হয়ে, আর এখন খেতে বসবো। ভাতও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। না, এখন আর বৃষ্টি হচ্ছে না, কালকে বৃষ্টির ভিডিও করেছি বলে আজকে আমাকে বলছে বৃষ্টি হবে ভিডিও করবে না। বৃষ্টি হলে অবশ্যই ভিডিও করবো, সেটা আলাদা ভিডিও হবে, ব্লগে তো হবে না, সেটা শর্টস করে হবে। তো এখন আমরা খেতে বসবো। আর আমি ঘরদোর সব মুছে নিয়েছি, সারাদিন এত কাজ করেছি যে ঘরদোর সব পরিষ্কার করে একদম ফ্রেশ হয়ে গেলাম। আর দেখো গোপালও শুয়ে পড়েছে, ঠাকুরও শয়ন দিয়ে দিয়েছি, গোপালকেও শুয়ে দিয়েছি। এখন আমরা এখানে খেতে বসবো, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। খেতে খেতে বসি, রান্না কিছুই নাই, সবই আছে, মাছ আছে আর তোমার কচু শাক আছে, আর আমি আম কেটেছি, ব্যাস এটাই হবে রাতের খাবার। ভাত আনতে যাচ্ছি। মাছের ঝোলটাও একটু গরম করেছি, তাই কালি লাগবে, তাই থালার উপর রেখেছি। আর এই যে এখানে কচুর শাকও আছে, মাছের ঝোলে মাছ এক পিসই আছে, ওই ভেঙে চুরে ছেলে মেয়েকে দেবো। আর আমাদের তো কচুর শাক আছে, ব্যাস কচুর শাকেই আমাদের ফাটাফাটি খাবার হবে। আর সাথে এই যে এখানে আম নিয়ে এসেছি, এটাও খাওয়া দাওয়া করবো।
বসে পড়েছি ভাত বাড়তে, আর রাতের খাবারটা কিন্তু ঘরে বসেই খাচ্ছি, কারণ রাতের খাবার রান্নাঘরে বসে খাচ্ছি না, কারণ মেঘলা ওয়েদার হয়েছিল বলে একটু মানে অন্ধকার আর মশাও উৎপাত। রান্নাঘরে তো পাখার সিস্টেম করা নেই, বারান্দায় অন্ধকার পড়ে, তাই আমি ঘরেই বসলাম, ছেলে মেয়েকে ভাত বেড়ে দিলাম খেতে।
কচু শাক দেবো? খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমার ছেলে মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমরা এখন শুয়ে পড়বো, বিছানা ঠিক করে শুয়ে পড়বো। ব্যাস, ছেলে মেয়ে শুয়ে পড়েছে আর এখন আমিও শুয়ে পড়বো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা, আবার দেখা হবে আর একটা ব্লগ ভিডিওতে। Tata, good night.